সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিও যারা 2025 সালে দশম শ্রেণীতে পাঠরত এবং যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্যে একটি প্রস্তুতি ভিডিও বলতে পারো। তো প্রথমেই আসছি একটু পর্যালোচনা। সবেমাত্র মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে, তো আমি শুধু আজকে আলোচনা করব শুধুমাত্র গল্প বিষয়ে, অর্থাৎ গল্পের আমাদের সিলেবাসে 5টি গল্প: জ্ঞানচক্ষু, অদল বদল, পথের দাবি, বহুরূপী এবং নদীর বিদ্রোহ। তো 2025 সালের যে 3 নম্বরের প্রশ্ন জায়গায় সেখানে জ্ঞানচক্ষু এবং অদল বদল পড়েছে। সেক্ষেত্রে আমি বলবো বছরের প্রথম থেকেই একটু প্রস্তুতি নিতে থাকো। তো 3 নম্বরের প্রশ্নের জন্যে একদম প্রথমেই বেছে নেবে বহুরূপী এবং পথের দাবি। কেউ যদি মনে করো নদীর বিদ্রোহ একটু এক্সট্রা হিসেবে করতে চাও, অবশ্যই করতে পারো, প্রয়োজন হবে না, তবুও যদি চাও। তো এবার সরাসরি আসছি বহুরূপী থেকে আমাদের 3 নম্বরের কি কি প্রশ্ন করতে হবে। প্রথম প্রশ্ন হিসেবে করবে, হরিদার জীবনে সত্যি নাটকীয় বৈচিত্র্য আছে। হরিদার জীবনের এই নাটকীয় বৈচিত্র্য কি, এটা করে রাখবে। পরের প্রশ্ন, কিন্তু একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি। কার কেন একঘেয়ে কাজ করতে ভয়ানক আপত্তি, অবশ্যই করবে। পরের প্রশ্ন হিসেবে, সে ভয়ানক দুর্লভ জিনিস, দুর্লভ জিনিসটি কি, অবশ্যই করে রাখবে। এবং পরের প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং কি, কিভাবে কার ঢং নষ্ট হয়, অবশ্যই করবে। এবং পরের প্রশ্ন, অদৃষ্ট কখনো হরিদার এই ভুল ক্ষমা করবে না। হরিদার কোন ভুল, অদৃষ্ট কেন হরিদার এই ভুল ক্ষমা করবে না, অবশ্যই করে রাখবে। একদিন চকের বাসস্ট্যান্ডের কাছে আতঙ্কের একটি হল্লা বেজে উঠেছিল। চকের বাসস্ট্যান্ডে কি ঘটনা ঘটেছিল, অর্থাৎ হরিদা সেই পাগল সেজে চকের বাসস্ট্যান্ডে কি কি কাণ্ড ঘটিয়েছে, অবশ্যই খুব ভালো করে দেখে রাখবে। পরের দিন অবশ্য স্কুলের মাস্টারমশাই জানতে বাকি থাকেনি, অবশ্যই করবে এটা, অর্থাৎ পুলিশ সাজে হরিদা কি কাণ্ড ঘটিয়েছে এটা অবশ্যই দেখে রাখবে। তারপর চমকে উঠলেন জগদীশবাবু। জগদীশবাবু চমকে ওঠার কারণ কি, অর্থাৎ হরিদার সেই বিরাগী ছদ্মবেশের ঘটনা অবশ্যই দেখে রাখবে। এবং মোট 8 টাকা 10 আনা পেয়েছিল, অর্থাৎ হরিদার বাইজি সাজ, এই বাইজি সাজে কি কি কাণ্ড ঘটিয়েছে অবশ্যই দেখে নেবে। এবং পরের প্রশ্ন হিসেবে, এবার মারি তো হাতি লুটি তো গন্ডার, অবশ্যই দেখে নেবে। এবং শেষ প্রশ্ন হিসেবে অবশ্যই দেখে নেবে, কি অদ্ভুত কথা বললেন হরিদা।
অবশ্যই এটি শেষ প্রশ্ন। এই প্রত্যেকটি প্রশ্ন বছরের প্রথম থেকে খুব ভালো করে দেখে নেবে, তাহলে পরে কিন্তু আর কোনো সমস্যা হবে না। বহুরূপী এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি গল্প এবং 3, 5 দুটো ক্ষেত্রেই কিন্তু করতে হবে। আগে 3 নম্বরের প্রশ্ন বললাম এবং পথের দাবির প্রশ্ন হিসেবে আমি বলবো, বুড়ো মানুষের কথাটা শুনো। বুড়ো মানুষ কে, তার কোন কথা কেন শুনতে বলা হয়েছে অবশ্যই দেখে নেবে। এবং পরের প্রশ্ন হিসেবে আমি তার জামিন হতে পারি, কে কার কেন জামিন হতে চেয়েছে অবশ্যই দেখে নেবে। তিনি ঢের বেশি আমার আপনার, বক্তা কে, কাকে উদ্দেশ্য করে কথা বলেছেন, কেন বলেছেন, প্রসঙ্গ অনুসারে প্রত্যেকটি প্রশ্ন অবশ্যই দেখে নিতে হবে। এবং বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, কে কাকে কথাটি বলেছে, কোন কথা বলার দুঃখ আছে, কেন কথাটি বলেছেন, প্রত্যেকটা প্রাসঙ্গিক এই লাইনের প্রাসঙ্গিক উত্তর অবশ্যই দেখে নেবে। এবং দয়ার সাগর পরকে সে যদি নিজে খায় না, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছেন, কেন বলা হয়েছেন, প্রসঙ্গ কি, ইত্যাদি ইত্যাদি প্রত্যেকটি লাইনের প্রসঙ্গ অনুসারে উত্তর কিন্তু দেখে নেবে। কিন্তু ইহা যে কত বড় ভ্রম তা কয়েকটি স্টেশন পরে সে অনুভব করলো, অবশ্যই দেখে নেবে অপূর্ব ট্রেন যাত্রার ঘটনা। হ্যাঁ, এবং পরের প্রশ্ন হিসেবে পুলিশ স্টেশনে প্রবেশ করে দেখা গেল, পুলিশ স্টেশনে প্রবেশ করে কি দেখা গেল অবশ্যই দেখে নেবে। কিন্তু এই জানোয়ারটাকে ওয়াশ করার দরকার নেই, এটাও দেখে নেবে। এবং শেষ প্রশ্ন হিসেবে অবশ্যই দেখবে যাকে খুঁজছেন তার কালচারের সঙ্গে একবার ভেবে দেখুন, অর্থাৎ এই প্রশ্নটাও করবে, এই প্রত্যেকটি প্রশ্ন করবে। বহুরূপী এবং পথের দাবির থেকে যদি 3 নম্বরের প্রশ্ন করো আর কিছু করার প্রয়োজন পড়বে না, নদীর বিদ্রোহের প্রশ্ন দরকারও হবে না। বছরের প্রথম থেকেই সিদ্ধান্ত নাও যে কোথার থেকে 3 করব এবং কোথার থেকে 5 করব। পাগলের মতো অন্ধের মতো প্রত্যেকটা গল্প পদ্য থেকে 3 5 3 5 3 5 করতে করতে লাস্টে যখন পরীক্ষা আসে তখন কিন্তু আমরা বুঝতে পারি না যে কি করা উচিত। সুতরাং বছরের প্রথম থেকেই প্রস্তুতি নাও, যেমনভাবে আমি বলছি তেমনভাবে নাও। এবার সরাসরি আসবো 5 নম্বরের প্রশ্নে। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, কারণ 2025 সালের মাধ্যমিকের প্রত্যেকটি বিষয় এবং 2026 সালের মাধ্যমিক পরীক্ষার প্রত্যেকটি তথ্য এবং পুঙ্খানুপুঙ্খ নিয়ে আমি অবশ্যই আসবো। এবং যারা 2025 সালের প্রশ্নপত্র দেখেছো এবং আমার দেওয়া সাজেশান ফলো করেছো তারা অবশ্যই জানো যে আমি কি বলেছি আর কি এসছে। সুতরাং বেশি কথা বলার দরকার নেই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকো এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও। এবার আসছি সরাসরি গল্পের 5 নম্বরের জায়গা। গল্পের 5 নম্বরের 25 সালে পড়েছে অদল বদল এবং নদীর বিদ্রোহ। সুতরাং তোমাদের জন্য বাকি থাকলো পথের দাবি, জ্ঞানচক্ষু এবং বহুরূপী। তাহলে যে কোনো দুটো গল্প থেকে 5 নম্বরের প্রশ্ন অবশ্যই করবে এবং একটি অবশ্যই না করলেও চলবে, এক্সট্রা হিসেবে করতেও পারো। তো সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে পথের দাবি এবং বহুরূপী। পথের দাবি, বহুরূপী, জ্ঞানচক্ষু না করলেও চলবে। তো পথের দাবির যে প্রশ্নটি করবে সেটা প্রথম প্রশ্ন হিসেবে ওই গিরিশ মহাপাত্রের পোশাক আশাকের বিবরণ, অর্থাৎ পুলিশ স্টেশনে প্রবেশ করে গিরিশ মহাপাত্র কী কী কাণ্ড ঘটালেন, প্রত্যেকটি প্রশ্ন তার বিবরণ, তার পোশাক আশাকের বর্ণনা এবং তার চারিত্রিক বৈশিষ্ট্য প্রত্যেকটি খুব গুরুত্ব সহকারে করবে। এই প্রশ্নটি সবথেকে গুরুত্বপূর্ণ। এবং দ্বিতীয় প্রশ্ন হিসাবে অপূর্ব প্রশ্নটি করবে, অর্থাৎ অপূর্ব চরিত্র। আর তৃতীয় প্রশ্ন হিসাবে এবছরের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে ওই বাস্তবিক, আমি টেক্সচুয়াল লাইনটি বলছি, তারপর প্রশ্নে আসছি। বাস্তবিক এমন তৎপর এত বড় কার্যকুশলা মেয়ে আর কেহ আছে বলে মনে হয় না। কার্যকুশলা মেয়েটি কে, তার কার্যকুশলতার পরিচয় দাও। এই প্রশ্নটি গুরুত্ব সহকারে করবে। আর এক্সট্রা হিসাবে যদি পথের দাবির করতে চাও, নামকরণটা একটু দেখে রাখবে। নামকরণ সচরাচর পরীক্ষায় আসে না, দীর্ঘ কয়েক বছর ধরে পরীক্ষায় কিন্তু দেওয়া হয় না, তবু একবার দেখে রাখতে পারো। এবং অবশ্যই শেষ গুরুত্বপূর্ণ গল্প হিসাবে অবশ্যই করবে বহুরূপী। খুব গুরুত্বপূর্ণ পথের দাবি এবং বহুরূপী এবছরের জন্য গুরুত্বপূর্ণ নয়, পরীক্ষায় পড়বে, তোমাকে লিখতে হবে। সুতরাং প্রস্তুতি এমনভাবেই নাও। তারপরে বহুরূপীর প্রশ্নে আসছি। বহুরূপীর প্রথম প্রশ্ন হিসেবে অবশ্যই হরিদার চরিত্র করবে। পরের প্রশ্ন হিসেবে হরিদার জীবনে সত্যি নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদার জীবনে এই নাটকীয় বৈচিত্র্য কি, খুব গুরুত্ব সহকারে করবে। তৃতীয় প্রশ্ন সমান গুরুত্বপূর্ণ, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায়, ঢং কি, কার কিভাবে ঢং নষ্ট হয়ে যাবে বলে বক্তা মনে করছেন, প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্ব সহকারে করবে। এবং অবশ্যই 4 নম্বর প্রশ্ন হিসাবে করবে বিরাগী বেশে জগদীশবাবুর বাড়িতে হরিদার বিভিন্ন কার্যকলাপ, খুব গুরুত্ব সহকারে এই চারটি প্রশ্ন করবে। আর করার দরকার হয় না, আর নামকরণটা একটু দেখে রাখো, পরীক্ষা আসে না, আবার বলছি। আর জ্ঞানচক্ষুর 5 নম্বরের প্রশ্ন এক্সট্রা হিসেবে করতে পারো, কিন্তু আমার মনে হয় না করার দরকার আছে। তবু যারা মনে করছো জ্ঞানচক্ষু 5 নম্বরে করবে, করতে পারো। জ্ঞানচক্ষু 3 নম্বরে আসবে না। হ্যাঁ, এখন প্রশ্ন হলো প্রত্যেক বছরের মাধ্যমিক পরীক্ষার পর্যালোচনা করে দেখা যায় প্রত্যেক বছর পরপর 3 বছর তো অবশ্যই একটি গল্প থেকেই 3-5 প্রশ্ন কিন্তু আসে, বা একটি কবিতার থেকেও কিন্তু 3-5 প্রশ্ন আসে। সেক্ষেত্রে আমি যেমনভাবে বলছি তেমনভাবেই বছরের প্রথম থেকেই প্রস্তুতি নাও। আমাদের যারা দশম শ্রেণীতে পড়ছি তাদের প্রধান উদ্দেশ্য তো মাধ্যমিক পরীক্ষা, সুতরাং স্কুলের পরীক্ষা অতটাকে প্রাধান্য না দিয়ে যেমনভাবে বলছি তেমনভাবে প্রস্তুতি নাও। স্কুলের পরীক্ষার জন্যে যতটা প্রস্তুতি নেওয়া সম্ভব নেবে, কিন্তু উদ্দেশ্য থাকবে মাধ্যমিক পরীক্ষা।
ভিডিও আর বিস্তারিত করলাম না, কারণ প্রত্যেকটি পর্ব নিয়ে আসবো আস্তে আস্তে। কবিতা, প্রবন্ধ, নাটক, কনি, ব্যাকরণ প্রত্যেকটি পার্ট নিয়ে আস্তে আস্তে আসবো এবং নিয়মিতই আসবো। তার আগে যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানালাম। শুভ সন্ধ্যা জানিয়ে আজকে ভিডিও এখানে।